Breaking news, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন নিয়ে দেশজুড়ে যে অনিশ্চয়তা এবং উদ্বেগ বিরাজ করছে, তা এখন দেশের লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য একটি জাতীয় সংকট হিসেবে আবির্ভূত হয়েছে। সর্বশেষ প্রাপ্ত তথ্য এবং অর্থ মন্ত্রণালয়ে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া তথ্য বিশ্লেষণে স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবশিষ্ট সীমিত সময়ের মধ্যে নতুন বেতন কাঠামো কার্যকর করার সম্ভাবনা এখন প্রায় সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছে এবং শূন্যের কাছাকাছি পৌঁছে গেছে। এই ক্রমবর্ধমান হতাশাজনক পরিস্থিতির প্রেক্ষাপটে সরকারি চাকরিজীবীদের প্রতিনিধিত্বকারী বিভিন্ন সংগঠন তাদের ন্যায্য এবং দীর্ঘদিনের দাবি আদায়ে দৃঢ় এবং কঠোর অবস্থান গ্রহণ করেছে এবং আগামী দুই জানুয়ারি শুক্রবার সমগ্র দেশব্যাপী একযোগে প্রতীকী অনশন কর্মসূচি পালনে চূড়ান্ত ঘোষণা প্রদান করেছে। সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ দৃঢ়তার সাথে নিশ্চিত করেছেন, প্রতিটি জেলা এবং উপজেলা পর্যায়ে সমন্বিতভাবে এই শান্তিপূর্ণ এবং অহিংস কর্মসূচি পালিত হবে। চলতি বছরের জুলাই মাসে সরকার নবম জাতীয় বেতন স্কেল প্রণয়নের সুনির্দিষ্ট লক্ষ্যে একটি জাতীয় বেতন কমিশন গঠন করেছিল এবং সেই কমিশনকে ছয় মাসের একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে সম্পূর্ণ এবং বিস্তারিত সুপারিশমালা প্রস্তুত করে সরকারের কাছে জমা দেওয়ার দায়িত্ব প্রদান করা হয়েছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং হতাশাব্যঞ্জক বিষয় হল, সেই নির্ধারিত সময়সীমা বহুদিন আগেই অতিক্রান্ত হয়ে গেলেও জাতীয় বেতন কমিশনের চূড়ান্ত প্রতিবেদন এবং পূর্ণাঙ্গ সুপারিশমালা এখনও পর্যন্ত সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাছে পৌঁছায়নি এবং জমা হয়নি। এই অস্বাভাবিক দীর্ঘসূত্রিতার কারণে কর্মচারী সংগঠনগুলো গত ত্রিশ নভেম্বরের মধ্যে চূড়ান্ত সুপারিশ জমা দেওয়ার জন্য জোরালো দাবি জানিয়েছিল এবং আলটিমেটাম প্রদান করেছিল, কিন্তু সেই গুরুত্বপূর্ণ সময়সীমাও অতিবাহিত হয়ে গেছে এবং বাস্তবায়ন প্রক্রিয়া এখন সম্পূর্ণভাবে গভীর অনিশ্চয়তার মধ্যে নিমজ্জিত হয়েছে। এই পরিস্থিতিতে কর্মচারী নেতারা এখন পর্যায়ক্রমিক আন্দোলনের পথে এগিয়ে যেতে বাধ্য হচ্ছেন। দেশের শীর্ষস্থানীয় টেলিভিশন চ্যানেল আরটিভি সহ একাধিক জাতীয় গণমাধ্যমে সম্প্রতি প্রকাশিত বিস্তারিত প্রতিবেদনে অর্থ মন্ত্রণালয়ের নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের সূত্র উদ্ধৃত করে জানানো হয়েছে যে জাতীয় বেতন কমিশনের বিস্তারিত প্রতিবেদন যদিও প্রায় চূড়ান্তকরণের পর্যায়ে রয়েছে, তবুও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেষ মুহূর্তে এসে আনুষ্ঠানিক সরকারি গেজেট আকারে প্রকাশ করবে কিনা তা নিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরে তীব্র এবং ব্যাপক সংশয় এবং দ্বিধাদ্বন্দ্ব বিরাজ করছে। এই গুরুত্বপূর্ণ বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ গত কয়েক সপ্তাহ ধরে বিভিন্ন সময়ে এবং বিভিন্ন অনুষ্ঠানে অত্যন্ত সুস্পষ্ট এবং দ্ব্যর্থতাবিহীন বক্তব্য প্রদান করে আসছেন।
তার মতামত অনুযায়ী নতুন বেতন স্কেল কার্যকরণের মতো সুদূর প্রসারী এবং ব্যাপক আর্থিক প্রভাব সম্পন্ন যে কোনো সিদ্ধান্ত আসন্ন নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে আসবে, যে সরকার তাদের হাতেই ছেড়ে দেওয়া সবচেয়ে যুক্তিসঙ্গত এবং বিচক্ষণ পদক্ষেপ হবে। অর্থ উপদেষ্টার যুক্তি এবং ব্যাখ্যা অনুসারে একটি নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়ন এবং বাস্তবায়ন কখনোই কেবলমাত্র সরকারি কর্মচারীদের মাসিক বেতনের সংখ্যাগত বৃদ্ধির একটি সাধারণ বিষয় নয়। এটি মূলত একটি অত্যন্ত জটিল এবং বহুস্তরীয় কারিগরি প্রক্রিয়া, যার সাথে রাষ্ট্রীয় কোষাগারের আর্থিক সক্ষমতা, দীর্ঘমেয়াদী জাতীয় বাজেট পরিকল্পনা, সামগ্রিক প্রশাসনিক প্রস্তুতি এবং ব্যাপক ভিত্তিক কাঠামোগত সংস্কারের গভীর এবং অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। একটি অন্তর্বর্তীকালীন সরকারের হাতে থাকা অত্যন্ত সীমিত সময়ের মধ্যে এই বিশাল এবং জটিল কর্মযজ্ঞ পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই সম্পন্ন করে চূড়ান্ত সরকারি গেজেট প্রকাশ করা মোটেই বাস্তবসম্মত নয় বলে তিনি দৃঢ়ভাবে মত প্রকাশ করেছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত জাতীয় নির্বাচনের বিস্তারিত তফসিল অনুযায়ী আগামী বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে সকল রাজনৈতিক দলের আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু হবে। অন্যদিকে জাতীয় বেতন কমিশনের চূড়ান্ত সুপারিশ সম্বলিত প্রতিবেদন জমা পড়তে পারে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে। অর্থাৎ কমিশনের সুপারিশ প্রস্তুত থাকলেও তা চূড়ান্ত রূপ নিয়ে সরকারের হাতে পৌঁছাতে জানুয়ারির মাঝামাঝি সময় অতিবাহিত হবে। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে প্রতিবেদন জমা পড়লে এবং বাইশ তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হলে মধ্যবর্তী মাত্র কয়েকদিনের সংক্ষিপ্ত ব্যবধানে এত বৃহৎ এবং জটিল একটি প্রতিবেদনের সুপারিশ পর্যালোচনা করা, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত গ্রহণ, মন্ত্রিপরিষদের অনুমোদন লাভ এবং সর্বশেষ চূড়ান্ত গেজেট প্রকাশ করা প্রায় অসম্ভব একটি কাজ বলে প্রশাসনিক বিশেষজ্ঞগণ এবং অর্থনীতিবিদরা মনে করছেন। সংশ্লিষ্ট মহল থেকে জানা যাচ্ছে, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি যদি গত ডিসেম্বরের প্রথম সপ্তাহে জমা দেওয়া হতো, তাহলে সরকারের হাতে পর্যালোচনার জন্য যথেষ্ট সময় থাকত। কিন্তু বর্তমান পরিস্থিতিতে প্রতিবেদন জমা দিতে যত বিলম্ব হবে, গেজেট প্রকাশের সম্ভাবনা ততই ক্ষীণ হয়ে আসবে। সামগ্রিক বিষয়টি এখন গভীর অনিশ্চয়তার অন্ধকারে হারিয়ে হারিয়ে যাচ্ছে। নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নে এই অপ্রত্যাশিত বিলম্ব সরকারি কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ এবং ব্যাপক অসন্তোষের জন্ম দিয়েছে। কমিশনের অভ্যন্তরীণ সূত্র থেকে জানা যাচ্ছে, প্রস্তাবিত খসড়ায় বর্তমানে বিদ্যমান বিশটি গ্রেড কমিয়ে তেরোটি গ্রেডে নামিয়ে আনার পরিকল্পনা রয়েছে। এটি বাস্তবায়িত হলে সরকারি চাকরির কাঠামোতে একটি বড় ধরনের সংস্কার সাধিত হবে। তবে এই পরিবর্তন চূড়ান্ত করতে কমিশনের ভেতরে আরও একাধিক নীতি নির্ধারণী বৈঠক অনুষ্ঠিত হওয়া প্রয়োজন। বিশটি গ্রেড থেকে তেরোটি গ্রেডে রূপান্তরের এই তথ্য কতটা বাস্তবসম্মত তা এখনও নিশ্চিত নয়, কারণ কমিশন এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য প্রকাশ করেনি। সূত্র জানাচ্ছে, বেতন স্কেল চূড়ান্ত করার পূর্বে এখনও অন্তত তিনটি গুরুত্বপূর্ণ পূর্ণাঙ্গ কমিটির সভা অনুষ্ঠিত হওয়া বাকি রয়েছে। এই সভাগুলো সম্পন্ন হওয়ার পরেই একটি চূড়ান্ত সিদ্ধান্ত বা রূপরেখা পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এর অর্থ কমিশনের কাজ এখনও সম্পূর্ণভাবে শেষ হয়নি এবং আরও সময় প্রয়োজন। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, সরকারি চাকরিজীবীদের প্রত্যাশিত নবম বেতন স্কেল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কার্যকর হবে না, এমন ধারণাই এখন প্রবলতর হয়ে উঠছে। এই বিশাল আর্থিক সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব যে পরবর্তী নির্বাচিত সরকারের ওপরই বর্তাবে, সেই ইঙ্গিতও ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ এখনও আশাবাদ ব্যক্ত করছেন। তারা মনে করছেন, ধারাবাহিক চাপ সৃষ্টি করতে পারলে হয়তো বর্তমান সরকারের আমলেই গেজেট প্রকাশ সম্ভব হতে পারে। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা নতুন বেতন স্কেল পাচ্ছেন না, তাই নির্বাচিত সরকার ক্ষমতায় এসে অগ্রাধিকার ভিত্তিতে একটি বেতন স্কেল প্রদান করতে পারে। সরকারি কর্মচারীদের মধ্যে, বিশেষ করে নিম্ন এবং মধ্যম পর্যায়ের কর্মচারীদের মধ্যে গভীর হতাশা, তীব্র ক্ষোভ এবং ব্যাপক অসন্তোষ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় এবং নিয়ন্ত্রণহীন মূল্যস্ফীতির চাপে তারা অত্যন্ত কষ্টের মধ্যে দিন অতিবাহিত করছেন। কর্মচারী সংগঠনের প্রতিনিধিরা জানিয়েছেন, আগামী দুই জানুয়ারির প্রতীকী অনশন হবে তাদের আন্দোলনের প্রথম পর্যায়ে। বেতন স্কেল বাস্তবায়ন এখন মূলত প্রধান উপদেষ্টার সদিচ্ছার ওপর নির্ভর করছে। সর্বশেষ পরিস্থিতি বলছে, দেশের লাখো সরকারি কর্মচারীর এই দীর্ঘ প্রতীক্ষার অবসান কবে ঘটবে তা এখনও গভীর অনিশ্চয়তার মধ্যে রয়ে গেছে।